আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কেক রুটি বিস্কুট তৈরির ওভেন মেশিন। এই যে দুই বার্নার, উপরে একটি নিচে একটি বার্নার, এবং এটি একটি সিলিন্ডার দিয়ে চলবে। এই যে দেখুন আমাদের উপরে একটি বার্নার, নিচে একটি বার্নার জ্বলছে। এটি হচ্ছে দুই পাতা, দুই পাতা চার ট্রে। এটি দিয়ে আপনি প্রতিদিন পঞ্চাশ কেজি ময়দার কাজ করতে পারবেন এবং এই একটি মেশিন দিয়ে আপনি প্রতিদিন পঞ্চাশ কেজি ময়দার কাজ করতে পারবেন এবং সাথে সাথে এই একটি সিলিন্ডার দিয়ে আপনি বারো থেকে চোদ্দো দিন চালাতে পারবেন। এবং এটার মালের যে কালার, এটা খুবই সুন্দর আসে। এটা আপনাদেরকে এখনই দেখাবো আমি এটার মধ্যে আপনার তৈরি করে। এটা যারা কেক, বিস্কুট, রুটি, পিৎজা, বার্গার, পেটিস, ডেনিস, আপনারা যে কোনো কিছু এটার মধ্যে করতে পারবেন। তো এটার গ্যাস খরচ খুবই কম, খুবই কম। এবং যারা ব্যবসা করতে চান, আপনারা জানেন যে পাঁচ পাতার যদি একটা ওভেন মেশিন নেন, তাতেও আপনারা চল্লিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি মাল করতে পারবেন, কিন্তু আপনাদের গ্যাস খরচ যাবে একটি সিলিন্ডার মাত্র তিন দিন। তাহলে একটি সিলিন্ডার যদি আপনাদের তিন দিন যায়, তাহলে সেক্ষেত্রে আপনারা গ্যাসে তেমন একটা সুবিধা করতে পারবেন না, আপনারা উল্টা আরও আপনাদের খরচ বেশি পড়বে। তো আপনাদের খরচ কমানোর জন্য আমরা তৈরি করেছি এই মেশিনটি, যেটি দিয়ে আপনি বারো থেকে চোদ্দো দিন চালাতে পারবেন একটি সিলিন্ডার দিয়ে। তাহলে আপনার পঞ্চাশ কেজিতে খরচ পড়বে খুবই কম, তাতে করে আপনি অনেক লাভবান হবেন। আর এটি অপারেট করা খুবই সহজ, খুবই সহজ একটা মেশিন, খুবই সুন্দরভাবে আপনি অপারেট করতে পারবেন। তো এটা আমরা এখন হিট করার জন্য দিছি। এটার ভিতরে এখন আমরা পিৎজা এবং কিছুর বন করে দেখাবো। এই যে দেখুন আমাদের বার্নারটি জ্বলছে এবং নীল আলো, এই যে দেখুন নীল আগুন, নীল আগুন মানে এটি ওকে, মানে এটি একদমই পারফেক্ট। নীল আগুন মানে আপনার কালি হবে না ভিতরে, এটা আমাদের ওভেনে কোনো কালি হবে না এবং মালের কালার হবে খুব সুন্দর। এই যে দেখুন আমাদের মাল রেডি, আমাদের ওভেন গরম হয়ে গিয়েছে, এখন আমরা এটার মধ্যে দিব। তো এটার সাথে আপনারা একটি টেম্পারেচার মিটার পাবেন, যেটা দিয়ে আপনারা দেখতে পারবেন যে কত হিট আছে ভিতরে, তো সেভাবে দিবেন। তো এই যে আমরা দিয়ে দিলাম। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
পরে তোমার বললাম না যে সেদিন এক বেডি কইলো যে কি রে তোর বলে ধরতে দেয় না, এখন এখন তো লিখতে পারে।
যে আমরা লাগিয়ে দিলাম, এখন আমরা লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব,
তারপরে আর
তিন থেকে চার মিনিট অপেক্ষা করব আমরা।
আমরা মানুষের
এটিকে ভালো মতো লক করে নেবেন,
ওই বেডিগুলোর সামনে তো
ভালোভাবে লক করে নেবেন যাতে হাওয়াটা কোথা থেকে বের হতে না পারে, সুন্দর মতো লক করে দিবেন।
আর এই এই বেড়ে বললাম বুঝি যে ওই বউগুলো নিয়ম মা।
তো এই মেশিনটার একটি বিশেষত্ব হচ্ছে এটা যে কোনোখানে আপনারা বসিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা লাইভ বেকারির মধ্যে আপনারা দেখেন ছোট একটি মেশিন দিয়ে আপনারা কত কিছু করে। আর এটা দেখুন, এটা মোটামুটি অনেক বড় একটি মেশিন। তো এটার ওয়েট আছে আপনার আশি কেজি প্লাস। এই দেখুন আমাদের ভিতরে মালটা হচ্ছে, আমাদের ভিতরে মাল হচ্ছে, আমাদের রুটি মোটামুটি তৈরি। এখন আমরা নামিয়ে দেখব যে আমাদের কীরকম হলো। এই যে দেখুন কত সুন্দর কালারের রুটি হয়েছে, দেখুন দেখুন ভিউয়ার্স কি সুন্দর আকারের রুটি হয়েছে এবং পিৎজা হয়েছে। দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখুন কি অসাধারণ কালার এসেছে। আপনারা যাদের কালার একটু কম দরকার তারা আরও আগে নামাবেন, যাদের কালার আর একটু বেশি দরকার তারা আর একটু পরে নামাবেন। কিন্তু এটাতে খুবই খুবই অসাধারণ কালার আসে। আপনাদের এলাকায় যে দেখবেন রুটি আপনার বাদামি বাদামি, এটা তার থেকেও সুন্দর লাল লাল রঙের রুটি হয় এবং খুবই খুবই সুন্দর কালার আসে। কেকের কালার তো আরও সুন্দর আসে। তো যারা যারা এই ওভেনটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ওভেনটির মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই একটি ওভেন দিয়ে আপনারা ব্যবসা করে আপনারা ভালোই সফলতা অর্জন করতে পারেন, কারণ বর্তমান যুগে বেকারির চাহিদা অনেক। বেকারি ছাড়া মানুষ চলেই না। বেকারি যতদিন মানুষ বেঁচে আছে ততদিন বেকারি পণ্য চাহিদা থাকবেই এবং এটা সারা জীবনের জন্যই চাহিদা থাকবে বেকারির। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এবং আপনারা কন্ডিশনে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাল হাতে নিয়ে এরপরে টাকা দিবেন। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে পাটগাতি, গোপালগঞ্জ।
আপনারা ঢাকা থেকে ডাইরেক্ট বাসে উঠবেন, গোপালগঞ্জের বাসে, আপনার বলবেন যে পাটগাতি যাব, তো একবারে আপনাদেরকে পাটগাতি নামিয়ে দিবে। আর পাটগাতিই আমাদের দোকান, এসে ফোন দিলেই হবে। আর আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যারা বিদেশ যাওয়ার কথা ভাবছেন, আমি বলবো তাদেরকে তারা ব্যবসা করুন, গ্রামে বসে বা আপনাদের শহরে এই ব্যবসাটি করুন, অনেক লাভবান হবেন। বিদেশে লাখ লাখ টাকা খরচ করে না গিয়ে আপনারা মাত্র তিরিশ হাজার টাকা এবং আর সাথে আরও দশ হাজার টাকা মিলিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। সাথে আমাদের মিক্সচারও নিতে পারেন, মিক্সচার মেশিন নিয়েও আপনারা এই ওভেনটির সাথে একটি মিক্সচার মেশিন নেবেন আর সাথে দশ হাজার টাকার জিনিসপত্র কিনবেন। তো মোটমাট আশি হাজার টাকা হলেই আপনারা সুন্দর মতো এই ব্যবসাটি স্টার্ট করতে পারতেছেন এবং আপনারা ভালো লাভবান হবেন।